দ্বিতীয় পাঠ, পবিত্র পানির বিধান, পানির প্রকরণ ও তার বিধান নিয়ে আলোচনা। পবিত্র পানির বিধান। সাধারণ পানি দ্বারা পবিত্রতা অর্জিত হয়। আর সাধারণ পানি হল যাতে সৃষ্টিগত গুণাবলী বিদ্যমান থাকে, তার সাথে কোনো অপবিত্রতা মিশে না ও তার উপর অন্য কোনো দ্রব্য প্রাধান্য লাভ করে না। সাধারণ পানিসমূহ হল বৃষ্টি, নদী, খাল, বিল, কূপ, ঝর্ণা, সমুদ্র, বরফ গলা ও শিলা গলার পানি। পানির প্রকরণ ও তার বিধান। পবিত্র ও অপবিত্র পানি পাঁচ প্রকার, যথা: ১। প্রথম প্রকার, যে পানি নিজে পবিত্র, অন্য জিনিসকে পবিত্র করতে পারে ও যা ব্যবহার করা মাকরুহ নয়। ইহা সাধারণ পানি ও তা দিয়ে পবিত্রতা অর্জিত হয়। ২. দ্বিতীয় প্রকার, যে পানি নিজে পবিত্র, অন্য জিনিসকে পবিত্র করতে পারে ও যা ব্যবহার করা মাকরুহ। ইহা মুরগি, কুকুর, বিড়াল, সাপ বা হিংস্র প্রাণীর পান করা পানি। যখন সাধারণ পানি বিদ্যমান থাকে, তখন এ ধরনের পানি দিয়ে অজু বা গোসল করা মাকরুহে তানজিহি হবে। কিন্তু সাধারণ পানি পাওয়া না গেলে এই ধরনের পানি ব্যবহার করা মাকরুহ হবে না। ৩. তৃতীয় প্রকার, যে পানি নিজে পবিত্র, কিন্তু অন্য জিনিসকে পবিত্র করার ব্যাপারে সন্দেহ আছে, যেমন গাধা বা খচ্চরের ব্যবহার করা পানি। এই পানি কোনো রকম সন্দেহ ছাড়াই পবিত্র, কিন্তু ব্যবহারকারীর মনে এ নিয়ে সন্দেহ আছে যে তা পবিত্র না অপবিত্র। যদি এ ধরনের পানি ছাড়া সাধারণ পানি না মিলে, তখন ইহা দিয়ে প্রথমে অজু করা যাবে ও তারপর তায়াম্মুম করতে হবে, অথবা প্রথমে তায়াম্মুম করা যাবে ও তারপর অজু করতে হবে। ৪. চতুর্থ প্রকার, যে পানি নিজে পবিত্র, কিন্তু অন্য কোনো জিনিসকে পবিত্র করতে পারে না, তা দিয়ে অজু শুদ্ধ হবে না। যেমন ব্যবহৃত পানি। ব্যবহৃত পানির বিধান। ইহা অজু ও গোসলে অপবিত্রতা দূরীকরণার্থে বা সওয়াব লাভের আশায় নতুনভাবে অজু করা হয়। তাই অজুকারী শীতলতার জন্য বা কাউকে অজু শিক্ষা দেওয়ার জন্য যে পানি ব্যবহার করে, তা ব্যবহৃত পানি নয়। তবে মুহদিস অর্থাৎ নামাজের জন্য যার অজু বা গোসল করা জরুরি শীতলতা লাভের জন্য কিংবা কাউকে অজু শিক্ষা দেওয়ার জন্য যে পানি দিয়ে অজু করে, তা ব্যবহৃত পানি হয়ে যায়। যখন ইহা ব্যবহার করা হয়, তখন তা ব্যবহৃত পানি হয় ও অজুকারী বা গোসলকারীর শরীর হতে তা বিচ্ছিন্ন হয়। ৫. পঞ্চম প্রকার, ইহা অপবিত্র পানি ও তা অল্প ও স্থির। তাতে অপবিত্রতার প্রভাব প্রকাশ থাক বা না থাক।
এই পানি অল্প বা বেশি এবং স্থির বা প্রবাহমান যাই হোক, তাতে অপবিত্রতার প্রভাব প্রকাশ পেলে উহা অপবিত্র হয়ে যাবে। আর যদি পানি বড় একটি হাউজের মধ্যে হয় ও যার একদিকে নাড়া দিলে অন্যদিকে নড়ে না, তখন ইহা বেশি পানি হিসেবে ধর্তব্য হবে। বেশি পানির পরিমাপের পদ্ধতি। বেশি পানি পরিমাপের পদ্ধতি হল এই যে কোনো হাউজের দৈর্ঘ্য 10 হাত, প্রস্থ 10 হাত ও গভীরতা এতটুকু যে তা হতে হাত দিয়ে পানি তোলা হলে তার তলার মাটি উপরে উঠে আসে না। অল্প পানি হল এর চেয়ে অপেক্ষাকৃত কম হবে।